নমস্কার বন্ধুরা, psc আবারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার Interview Date শিডিউল দ্বারা প্রকাশ করে দিয়েছে। কোন পরীক্ষার ডেটের কথা বলছে এবং কবে ইন্টারভিউ শুরু হবে, কতজন ডাক পেলো এবং কোন কোন ডেটে তোমাদের ইন্টারভিউ পড়ছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সুতরাং ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা এক্সামটা দিয়েছিলে এবং ইন্টারভিউর জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য ফাইনালি খুশির খবর। অ্যান্ড ফার্স্ট অফ অল তোমাদের জানাবো যে তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে রাখছি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেলে প্রায় 2000 জন ক্যান্ডিডেট জয়েন হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করা হয়নি, কিন্তু ওপেনে প্রায় 2000 জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। তো psc কোন পরীক্ষার ইন্টারভিউ প্রকাশ করলো, psc রিলেটেড সমস্ত কিছু আপডেট সবার প্রথম পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখতে পাচ্ছ এখন আমি আছি psc র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা কিন্তু সবার প্রথম যেটা করবে সেটা হচ্ছে ভিউ অল সেকশানে ক্লিক করে নেবে, ঠিক আছে। এই ভিউ অল সেকশানে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। সেই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর তোমরা দেখতে পাবে এরকম কিছু একটা ইন্টারফেস। ভিউ অল সেকশানে ক্লিক করার পর এই ইন্টারফেসে চলে আসবে একটা নতুন ইন্টারফেস। এই নতুন ইন্টারফেস দেখতে পাচ্ছ হোয়াটস নিউ সেকশানে তোমরা কিন্তু চলে আসবে। এই হোয়াটস নিউ সেকশানে চলে আসার পর যদি একটু নিচের দিকে স্ক্রল করো তাহলে তোমাদের সামনে একটা নতুন দেখবে ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে পিডিএফ, সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে ওটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো হোয়াটস নিউ সেকশানে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। সেখানে স্পষ্টত লেখা আছে schedule interview for the recruitment to the post of assistant director of agriculture in West Bengal Agriculture Service admin under the department of agriculture, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, যেটার অ্যাডমিশন নাম্বারটা ছিল 5/2023। এটার যে ইন্টারভিউ ডেট সেটা কিন্তু শিডিউল মানে প্রকাশিত হয়ে গেছে। কবেকার ইন্টারভিউ চলো একটু দেখে নেওয়া যাক এবং পিডিএফটা ডাউনলোড করে নিই। এই সেকশানে ক্লিক করার পর তোমরা কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। পিডিএফটা ডাউনলোড করার পর চলো কবে কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে। তো চলো দেখে নিই আমরা। দেখতেই পেলে সরাসরি আমরা পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। এখানে কি বলা হয়েছে, ডেট হচ্ছে 10 জানুয়ারি 2025, অর্থাৎ রিসেন্ট একটা ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়েছে। এবং এখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, নাম্বারটা শো হচ্ছে, দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন। তো এখানে কি বলা হয়েছে, schedule of interview recruitment to the post of agriculture assistant directorate of agriculture in West Bengal. সেটা যে ইন্টারভিউ প্যানেল তোমরা দেখে নাও, বলা হয়েছে schedule of interview for the recruitment to the post of assistant director of agriculture in West Bengal Agriculture Service under the department of agriculture government of West Bengal vide commission. Advertise নাম্বারটা দেখা রয়েছে 5/2023। এখানে ফার্স্ট নম্বর ক্যান্ডিডেট যারা আছে দেখতে পাচ্ছ ক্যাটাগরিও মেনশন করে দেওয়া হচ্ছে, যেমন সায়ন গোস্বামী, শতাব্দী মণ্ডল, আদ্দি সাহা, দেবাশিস চন্দ্র, সৌমেন, এরা যারা আছে তাদের কিন্তু এনরোলমেন্ট যে আইডি, তোমরা এনরোলমেন্ট আইডিগুলো অবশ্যই চেক আউট করে নিও এবং তোর নোট নাম্বার এবং তোমাদের ইন্টারভিউ ডেট দেওয়া হচ্ছে 11টা থেকে এবং তোমাদের ইন্টারভিউ ডেট হচ্ছে 24/1/2025 এবং বেলা 11টা থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ। সেই ধাপে আবার 25 তারিখে, অর্থাৎ সরি আমি ভুল বললাম, 27 তারিখে আবার একটা ইন্টারভিউ ডেট ঠিক করা হয়েছে, 24-এর পর 27, তারপরে 28, ঠিক আছে। এই যে গুরুত্বপূর্ণ পরীক্ষার ইন্টারভিউ ডেট কিন্তু প্রকাশিত করে দিয়েছে। টোটাল আমাদের ডেট যদি আছে অনেকজন ক্যান্ডিডেটকে ডেকেছে, প্রায় 19/2/2024 25, সরি 19/2/2025 পর্যন্ত ইন্টারভিউ চলবে, ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে। সেখানে যে কাট অফ মার্কস গেছে, এখানে কাট অফ মার্কস কত গেছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ ইউআর এবং ইডাব্লিউএস প্রায় কাছাকাছি, সুতরাং যারা বলছিল ইউআর আর ইডাব্লিউএস খুব বেশি ইয়ে যায়, কিন্তু একদমই না, প্রায় কাছাকাছি গেছে। তোমরা কিন্তু এখান থেকে চেক আউট করে নিতে পারবে। ইউআরদের কাট অফ গেছে 66, ইডাব্লিউএসের 65.25, ওবিসি এ গেছে 65, ওবিসি বি গেছে 66, এসসি গেছে 63, এসটি গেছে 52, ঠিক আছে। আরও বাকি যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের যে এটা দিয়েছে download eco letter for interview will commence on and from 17 জানুয়ারি 2025, অর্থাৎ তোমরা ইন্টারভিউর জন্য 17 জানুয়ারি 2025 থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, অর্থাৎ আজকে থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। আজকে ভিডিওটা আপলোড করার উদ্দেশ্য একটাই, আজকে যেহেতু 17 তারিখ, তোমরা কিন্তু আজকের থেকে ভিডিওটা সরি অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন করলে তোমরা ডাউনলোড করে নিও। তো উইশ অল the best, প্রত্যেকে যেন ইন্টারভিউ খুব ভালো হয় এই কামনাই করি। তো কাট অফ তোমাদের জানিয়ে দিলাম, কোন পরীক্ষা ইন্টারভিউ সেটাও জানিয়ে দিলাম। তোমরা কিন্তু খুব ভালোভাবে এক্সামটা দিও, ইন্টারভিউটা দিও এবং তোমাদের নিজের একটা জব সিকিউর করো। তো thank you very much watching the video. এরকম নিত্য নতুন আপডেট পেতে টেলিগ্রাম জয়েন থেকো এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। psc যে কোনো আপডেট তোমরা প্রথম পেয়ে যাবে। Thank you.